আরে থাক থাক, হয়েছে বাবা, এত সাজুগুজু করো না, এই আয়নাটাই না ভেঙে যায়। আমাকে দাও।
না, আমি তোমাকে কেন দেব? এটা তো আমার।
আরে তুমিও তো আমার বৌমা, আমার সোনা বৌমা। শোনো বৌমা, আমার না তোমার জীবন নিয়ে বড্ড চিন্তা হয়। আরে তুমি দেখোনি কিভাবে দম আটকে গিয়েছিল পারোর এইরকম হাড় পড়ে? আরে বাবা রে, আরে মাটিতে পড়ে কিরকম ছটফট করছিল এইরকম হাড় পড়ে।
এটা পড়লে ওইরকম হয় বুঝি?
হ্যাঁ বাবা, না না, আরে আমি চাই না যে যে ওই সব তোমার সঙ্গে হোক যেটা পারোর সঙ্গে হয়েছে। আরে বাবা না না,
আমার আমার না এইসব কিছু চাই না, আমার চাই না। এটা এটা তুমি রাখো, আর এই সব কিছু তোমার কাছে রেখে দাও, আমার চাই না।
আচ্ছা। ও বাবা, সব কটা আমার, সব আমার এগুলো।
আমি আমার নখটা ফেরত চাই, যেটা পারোর কাছে আছে। কিছু বলতে চাও? বলো।
শঙ্কর শঙ্কর মাঝখানে চলে এসেছিল, নাহলে আজকে আপনার কাজ হয়ে যেত।
কি মিষ্টি না?
আরে ব্যাস ব্যাস, অনেক হয়েছে, ছাড়ো।
ভাল লাগছে মা?
হুম, সুন্দর না?
আমার হারটা কেমন?
দারুণ।
হ্যাঁ।
সবাই কত সুন্দর সুন্দর গয়না পরেছে, শুধু আমিই পরিনি। কিন্তু যদি আমি গয়না পরি আর এইভাবে আমারও যদি দম বন্ধ হয়ে যায় তাহলে?
বাবলি, কি হয়েছে? আমার বোনের চোখে জল? কেউ কিছু বলেছে? রাগিয়েছে? তাহলে
দাদা দেখো না, সবাই কত সুন্দর সুন্দর গয়না পরেছে, শুধু আমি ছাড়া।
তো পড়ে নে না, তোর জন্যই তো আছে।
কিন্তু যদি আমি গয়না পরি আর পারো বৌদির মতো আমারও দম বন্ধ হয়ে যায় তাহলে?
বাবলি, বাবলি, পারোর সাথে যেটা হয়েছে সেটা একটা অ্যাক্সিডেন্ট। এত ভয় পায় কেউ? পারো বৌদি ভয় পেয়েছিল তোর? না, সে লড়েছিল। তোকেও সবসময় এভাবেই লড়তে হবে, ভয়ে লুকিয়ে একদম পালাতে নেই। হুম? আর আমি তোর জন্য একটা ছোট পেন্ডেন্ট নিয়ে চলে আসবো, তাতে তো ভয় লাগবে না তোর।
ছোট্ট পেন্ডেন্ট? হ্যাঁ, তাহলে আর ভয় লাগবে না। কিন্তু ওটা তো আসতেও সময় লাগবে তাই না? ততক্ষণ আমি কি করব?
হুম, ততক্ষণ আমরা খেলাধুলা করব।
খেলবো আমরা? সত্যি?
হুম, চল সবাই মিলে আমরা কানামাছি খেলবো। হুম,
হ্যাঁ, তাহলে তাহলে আমি সবার জন্য কাপড় নিয়ে আসি, ঠিক আছে?
good idea, good idea.
হ্যাঁ ঠিক আছে।
তোকে তো আমি নিজের বশেই রাখবো। এটাতে নিজের আঙুল দাও, তারপর দেখো শঙ্কর কেমন তোমার ইশারায় নাচবে। দাও।
আমি এত গরম ফুটন্ত জলের মধ্যে? না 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 না, আমি এর মধ্যে কোনো আঙুল ডোবাবো না।
তাহলে ঠিক আছে, শঙ্করকে আমি নিজের বশে করে নিচ্ছি।
না, শঙ্কর আমার, আমি দেবো আঙ্গুল।
বুদ্ধিমতী না? এবার এটা তুমি শঙ্করকে খাইয়ে দাও, তারপর দেখো কি হয়।
ঠাম্মা, পিসিমণি, বাবা সবাই তাড়াতাড়ি এসো। দাদা, কাপড়টা ঠিক করে বাঁধো। ঠাম্মা, আমরা এখন সবাই মিলে লুকোচুরি খেলবো।
আরে কি হচ্ছেটা কি?
এটা চোখে বেঁধে নিয়ে আমাদের খুঁজতে হবে, ঠিক আছে?
দেখলে সবাই, বাবলিও এখন স্মার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাবলি খুব স্মার্ট।
হ্যাঁ
হুম, চলো সবাই নিয়ে নাও, এটাও নাও।
দে
আরে আমার কই?
আরে এই তো।
আচ্ছা,
আমাকেও দাও,
দে মোহিনীকে দে, মোহিনীও খেলবে, খুব মজা হবে।
কি রে দে না।
তারপর আমিও তোমাকে খুঁজবো, তুমি আমাকে খুঁজবে।
আরে সাবাস।
আরে বাবলি,
আরে
এটাই সুযোগ সবার চোখে পর্দা দেওয়ার।
আরে এখানে জায়গাটা একটু বড় করি। হ্যাঁ, আরে লক্ষণ, আরে এগুলো সরিয়ে দে এখান থেকে। হ্যাঁ, খেলা হবে, খেলা।
সবাই বেঁধে নিয়েছো তো?
হ্যাঁ
সবাইকে কি সুন্দর লাগছে। ঠিক আছে, এবার আমি তিন কাউন্ট করব, সবাই নিজের জায়গায় গোল গোল করে ঘুরে আমাকে ধরবে, ঠিক আছে?
আচ্ছা বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
আর কেউ কিন্তু চিটিং করবে না, ঠিক আছে?
আরে তুই আগে শুরু কর না, কর।
হ্যাঁ ঠিক আছে। One two three. খোঁজো খোঁজো, আমি এখানেই আছি, খোঁজো খোঁজো খোঁজো।
আরে কোথায়?
সবাই এখানে আছে, কিন্তু পারো কোথায়?
দাদা, চিটিং করছো কেন? কাপড়টা নামাও, নামাও।
ওকে, সরি।
বাবলি, আরে কোথায় গেলি বাবলি?
বাবলি, আরে চলে আয়, আমার তো হাঁটু ব্যথা করছে।
আরে পারো বৌদি তো ঘুমোচ্ছে, তাহলে আমার সাথে খেলা কে করবে?
এটা কি? হালকা এই নেকলেসটা, এটাই আমি পরে নিই। আর তাছাড়া পারো বৌদি তো খুব ভালো, ও আমায় কিচ্ছু বলবে না, তাই না? চলো।
আরে কোথায় গেলি বাবলি, কোথায়? তোকে আমরা খুঁজে পাচ্ছি না।
আরে আমাদের চোখে কাপড় বেঁধে কোথায় চলে গেলে? এসো।
এই দেখো, বাবলি তো এখানে নেই। পারো, আরে এই পারো, সবাইকে একটু জল দাও।
পারো নিজের ঘরে আরাম করছে।
পিসিমণি আমি আনছি, আপনি বসুন না, আমি আনছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আনো। মা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ।
কোথায় লুকিয়ে বসে আছে কে জানে।
কে জানে কোথায় আছে বাবলি।
এই নিন জল।
আরে দাও দাও জ্যোতি, তাড়াতাড়ি জল দাও।
হ্যাঁ হ্যাঁ পিসিমণি।
বাবলি, ওই বাবলি।
Shankar,
ডাইনি ছাড়। নখ ডাইনি ছাড়।
Shankar, I am sorry, কালকে অনেক বেশি বলে ফেলেছি, I am sorry. নাও জলটা খেয়ে নাও, নাও খাও।
আরে বাহ, এটা তো খুব সুন্দর।
ডাইনি, ছাড় আমায়, ছাড়। নখ, নখটা কোথায় গেল? নখটা খুঁজে বার করতে হবে। ডাইনির নখটা, ডাইনিটার নখ কোথায় গেল? সব ওটা আবার ডাইনিটা নিজের নখটা ফেরত নিয়ে নেয়নি তো? না না, এটা হতে পারে না। আমি এটা হতে দেব না, কিছুতেই হতে দেব না।
তুমি শঙ্করকে শরবতটা খাইয়ে দিয়েছ, এবার দেখো কি হয়। ও কেমন তোমার ইশারায় নাচবে, একদম পাগল প্রেমিকের মতো। তুমি ওকে যা বলবে ও তা সব শুনবে। শঙ্করের ওপর রাজত্ব করার ইচ্ছে ছিল না?
আমি ফিরে এসেছি, কেউ কিন্তু নিজের চোখের কাপড় খুলবে না।
এসে গেছে, এসে গেছে।
আরে এসে গেছে, এসে গেছে।
কিন্তু কি মুশকিল, বাবলি গেল কোথায়?
কোথায় গেলি রে মা তুই?
আমি তো আমার কাজটা করে দিয়েছি, এবার তোমার সুযোগ।
যদি ওই নখটা ওই ডাইনিটা পেয়ে যায় তাহলে গোটা পরিবার বিপদে পড়বে। আমাকে কিছু একটা করতেই হবে। বাবলি ম্যাডাম, বাবলি ম্যাডাম, তুমি এখানে কাউকে দেখেছো?
যদি তুমি আমাকে ধরতে চাও তাহলে তোমাকেও এই গেমে অংশ নিতে হবে, তখনই আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব, ঠিক আছে?
এই এই নখটা তোমার কাছে? বাবলি ম্যাডাম, আমাকে দিয়ে দাও, এটা আমার, আমাকে দিয়ে দাও। বাবলি ম্যাডাম, বাবলি ম্যাডাম শোনো, বাবলি ম্যাডাম, বাবলি ম্যাডাম নখটা দিয়ে দাও আমাকে। বাবলি ম্যাডাম, বাবলি ম্যাডাম,
বাবলি গেল কোথায়?
আমি চলে এসেছি।
আরে কোথায় গেছিলি তুই?
হে মহাদেব, খুব ভালো হয়েছে যে এই নখটা কেউ বাবলি ম্যাডামের কাছে দেখতে পায়নি।
হে মহাদেব, এই মুহূর্তে ডাইনিটা যে কারোর শরীরের ভেতর থাকতে পারে। যদি ও জানতে পেরে যায় যে ওই নখটা বাবলি ম্যাডামের কাছে আছে, তাহলে খুব বিপদ হয়ে যাবে।
এই তো বাবলিকে আমি ধরে ফেলেছি। আরে তুমি তো জ্যোতি, তাই না? এই তো এসে গেছে।
আরে এটা তো চিটিং হচ্ছে, চলো সবাই আবার কাপড় বাঁধো।
তাড়াতাড়ি বেঁধে নাও, না হলে ও রেগে যাবে।
পড়ো, কি হলো?
হ্যাঁ হ্যাঁ, আমি পরে নিচ্ছি।
বেঁধে নাও বাবলি। এই তো বাবলি।
যে কোনোভাবেই কাজটা যেন সম্পূর্ণ হয়।
এরকম কেন মনে হচ্ছে আমার? কিছু একটা বললো মো আমার কানে।
তুমি যেমন নিজের হাত থেকে আর শঙ্করের হাত থেকে আংটিটা খুলে ফেলেছ, সেরকমই তোমাকে এই পুরো পরিবারের হাত থেকে আংটিটা খোলাতে হবে। আমার নখ, আমি ছুঁয়েছি ওটাকে।
মোহিনী ম্যাডাম, ভুল, এটা কিন্তু ভুল হচ্ছে। হ্যাঁ, আপনি এভাবে খেলার মধ্যেখানে এটা খুলতে পারেন না। ঠিক আছে, পরে নিন এটা, নিন নিন, পরে নিন তাড়াতাড়ি।
বৌদি চলো, তুমিও আমাদের সাথে খেলো।
বাবলি ম্যাডাম,
বোধহয় ওর গলায় ঝুলে থাকা অবস্থাতে আমি আমার নখের স্পর্শ পেলাম। কোনো ব্যাপার নয়, আর কিছুক্ষণ মাত্র। শঙ্করকে একবার বশে করে নিলে সবার হাত থেকে আংটিটা খুলে নেবার পর এই নাগিনকে আমি দেখে নেব। আমার নখ,
চলো আমি তোমার চোখেও কাপড় বেঁধে দিচ্ছি।
বাবলি ম্যাডাম শোনো না, আমি বলছিলাম যে আমার কথাটা শোনো, আমি আমি বলছিলাম যে
না না না, শুনবো না, তুমি খেলো। দেখো আমি তোমার চোখে কাপড় বেঁধে দিচ্ছি, তারপরে তুমি আমাকে খুঁজবে, ঠিক আছে?
কিন্তু বাবলি ম্যাডাম,
চলো ওয়ান টু থ্রি, খোঁজো।
আরে
আরে
নখটা পেতে হলে এই খেলাটা খেলতেও হবে আর জিততেও হবে।
বাবলি, তুই কোথায়?
আরে কি করছো? কে?
জানি না এই আংটিটা এদের এত কেন পছন্দ, হাত থেকে খুলতেই দিচ্ছে না এরা।
বাবলি ম্যাডাম,
তুমি আমার থেকে দূরে থাকো, দেখে চলাফেরা করো, বুঝেছো?
শঙ্কর, শঙ্করের কি হলো? এত রেগে আছে কেন? ও আমাকে বিশ্রাম নিতে বলেছিল তো, আর এখানে আমি খেলতে চলে এসেছি, হয়তো সেই জন্যেই আমার উপর রাগ করেছে। কিন্তু আমি কি করব শঙ্কর, এই পরিবার আর তোমাকে রক্ষা করার জন্যে এটা করতেই হতো।
মনে হচ্ছে শরবতের প্রভাবটা শুরু হয়ে গেছে।
আরে ধরেছে?
আরে ধরা পড়েছে। কে ধরলো?
কে ধরেছে? আরে পারো।
পারো ধরেছে।
ধরে নিয়েছি।
কেন ধরলে আমাকে?
আরে বাবা, আমরা তো খেলছিলাম না।
কত মজা হচ্ছিল খেলতে।
আমার নখ এই বাবলির কাছে।
চলো।
তোমার সাথে হাত মিলিয়ে অনেক বড় ভুল করে ফেলেছি আমি। একটা কাজ করতে পারলে না তুমি। সবার হাতে এখনো আংটিগুলো রয়েছে। কি করছিলে? হুম, সে সুযোগ দিচ্ছি। এই মেয়েটার গলা থেকে আমার নখটা আমার চাই, বুঝলে তুমি?